আফগানিস্তানে তালেবান গোষ্ঠীর শাসন ক্ষমতার দখল নেয়ার 4 বছর পূর্ণ হল। এই 4 বছরে দেশটি ভুগছে গভীর এক মানবিক সংকটে। বিশ্লেষকদের মতে, এই সংকটকে নানা কৌশলে নিজেদের ক্ষমতাকে সুসংহত করার কাজে লাগাচ্ছে তালেবান গোষ্ঠী। ডয়চে ভেলের সাম্প্রতিক একটি প্রতিবেদনে উঠে এসেছে তালেবান শাসকের এই 4 বছরের উল্লেখযোগ্য কিছু ঘটনা। 2021 সালের আগস্টে মার্কিন সেনা প্রত্যাহারের পর কাবুল সরকারের পতন হয় এবং তালেবানরা ক্ষমতা দখল করে। 4 বছর পর তালেবানদের ক্ষমতা আরও দৃঢ় হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। জার্মানি সহ কিছু সরকার কাবুল সরকারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। রাশিয়া গত জুলাই মাসে প্রথম দেশ হিসেবে তালেবানদের আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। চীনও তালেবান শাসকদের সঙ্গে ঘনিষ্ঠ অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক বজায় রাখছে। বেইজিং আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি না দিলেও 2024 সালের জানুয়ারিতে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং কূটনৈতিক প্রোটোকল অনুযায়ী তালেবান রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করেন। ইউরোপ থেকে বিতাড়িত আফগান নাগরিকদের সংখ্যা দেশটির প্রতিবেশী দেশ ইরান ও পাকিস্তান থেকে ব্যাপক বিতাড়নের তুলনায় একেবারেই নগণ্য। জাতিসংঘের শরণার্থী সংস্থা UNHCR 2025 সালে প্রথম 7 মাসে শুধু ওই দুই দেশ থেকেই 21 লাখের বেশি আফগানকে প্রত্যাবাসনের বিষয়টি নথিভুক্ত করেছে। তালেবান ক্ষমতায় আসার পর থেকে নারীদের জনজীবন থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করা হয়েছে। দেশটির 12 বছরের বেশি বয়সী প্রায় 14 লাখ মেয়ে আর স্কুলে যেতে পারছে না। পাশাপাশি তরুণী নারীদের উচ্চ বিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ে যেতে নিষেধাজ্ঞা রয়েছে। সাবেক আফগান কূটনৈতিক শুক্রিয়া বরকজাই বলেছেন, নিজেদের উদ্দেশ্য হাসিলের জন্য তালেবানরা নারীদের ব্যবহার করছে। তারা তাদের শাসককে বৈধতা দেওয়ার জন্য নতুন নতুন বিধিনিষেধ আরোপের মাধ্যমে নারীদের উপর চাপ বাড়াচ্ছে। ইইউ কমিশনের তথ্য অনুযায়ী আফগানিস্তানে দারিদ্র্যের কারণে প্রায় 2 কোটি 30 লাখ মানুষ বিদেশি সাহায্যের উপর নির্ভরশীল। এটি দেশের জনসংখ্যার প্রায় অর্ধেক। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির তথ্য অনুযায়ী প্রতি 4 জনের মধ্যে একজন আফগান খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং প্রতি 3 জনের মধ্যে একজন শিশু অপুষ্টিতে ভুগছে। গত মাসে যুক্তরাষ্ট্র USAIDর কার্যক্রম বন্ধ করে দেওয়ায় মানবিক সংকট আরও গভীর হয়েছে, যার ফলে 30 লাখ মানুষ চিকিৎসা সেবা পাচ্ছে না এবং 420টি ক্লিনিক বন্ধ হয়ে গেছে।